ভয়াবহ আগুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদার চাঁচলের নেতাজি মোড়ের একটি মার্কেট কমপ্লেক্সে মার্কেটের প্রথম তলের প্রথম সারিতে থাকা একটি জুতোর দোকান থেকে ধোঁয়া দেখতে পান পথচারীরা বিষয়টি আঁচ করে খবর দেওয়া হলে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায় প্রায় এক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে ঘটনাস্থলে পৌঁছায় চাঞ্চল থানার পুলিশ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি বলে অনুমান স্থানীয়দের আগুনের সূত্রপাত জানা যায়নি মনে করা হচ্ছে শর্ট সার্কিটের জেরে এই আগুন আমরা যতক্ষণ দেখছি আমরা পাশের ক্লাবেই ছিলাম আমাদের ক্লাব পাশেই তখন থেকেই দেখছি মোটামুটি একটা ধোঁয়া বেরোচ্ছে ধোঁয়ার বিবেশিকা প্রায় নটার পর থেকেই যতটুকু মনে হচ্ছে এটা শর্ট সার্কিট থেকেই হয়েছে ইভেন এটাও ঠিক যে ভিতরে কোনো অগ্নি এটা ব্যাপার থাকে সেটার কোনো সাবকুশন ছিল না বা কোনো প্রোটেকশনও ছিল না তবে দমকল বাহিনী খুব ভালোভাবেই কাজ করেছেন তৎক্ষণাৎ এসছিলেন আর বর্তমানে এখন একটা দোকানেই দেখতে পাচ্ছি তবে দমকল বাহিনীর সহায়তায় এই আগুনটা বেশি ছড়াতে দেয়নি এখন মোটামুটি নিয়ন্ত্রণে যতক্ষণ না শেষ হচ্ছে বলা যাচ্ছে না তবে নিয়ন্ত্রণে আছে মনে হচ্ছে না সেটা আমরা বুঝতে পারছি না হতে পারতো এটা জনবহুল এলাকা চাচলের প্রপার বাস স্ট্যান্ড এইখানে একটা টোটাল মার্কেট এখানে টোটাল নিচের মার্কেটটা সম্পূর্ণ কাপড়ের মার্কেট একটু এদিক ওদিক হলে অনেক বড় বিপদের ঘটনা ঘটতে পারত এখনো বলা যাচ্ছে না তবে যতটা দেখছি নিয়ন্ত্রণে আছে দেখছি কি হচ্ছে তারপর মালদা থেকে তন্ময় মাহার রিপোর্ট এক্সপোজ বার্তা